বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার আজকের রেসিপি ডিম কুমড়ার ডিম মিষ্টি কুমড়ার হাতে মাখা চচ্চড়ি। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না অথবা ঝোল ঝোল মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না, তারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক মজা করে খেতে পারবেন। আমি রান্নায় যাচ্ছি। এখানে আমি প্রথমে তিনটা ডিম ডিম অমলেট করে নেব। তো ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারে ব্লেন্ড করলে মরিচের গুঁড়া আর লবণ ভালোভাবে মিক্সড হয়, আর হাতে করলে যেটা হয় না, মরিচের গুঁড়া একটু দানা দানা থাকে, তাই আমি ব্লেন্ডার জারে ব্যবহার করলাম। আর এদিকে প্যানে তেল গরম হতে দিছি, ডিমটা আমি অমলেট করে নেব। আমি সবগুলো ডিমের মিশ্রণ এখানে ঢেলে দিলাম। মিডিয়াম হিটে আমি এটা রান্না করে নেব। সামান্য একটু হয়ে আসলে এভাবে উল্টে পাল্টে আমি ডিমটা অমলেট করে নেব। তো আমার ডিমটা রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি ছোট ছোট পিসেস করে কেটে নেব। সামান্য একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। বাস, এর বেশি আর ভাজা লাগবে না। এ পর্যায়ে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। আমি ডিম তুলে নিলাম আর সেম প্যানে আমি মিষ্টি কুমড়া দিলাম। এখানে এক কেজি পরিমাণ মিষ্টি কুমড়া আছে। আমি পেঁয়াজ মরিচ দিচ্ছি পরিমাণ মতো, মরিচ আমি পরিমাণ করে দিলাম আর সামান্য একটু আদা রসুনের পেস্ট দিলাম আর পেঁয়াজ একটু বেশি দিলাম, কারণ এই পেঁয়াজ এই চচ্চড়িতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। মাখা মাখা একটা চচ্চড়ি হবে, অনেক মজা হয় খেতে। এভাবে আমি হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ দিয়ে এটা মেখে রান্না হতে দেব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি আমার ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকুন, সবসময় এই কামনাই করি। তো আমি এভাবে হাতে মেখে চচ্চড়িটি ভালো করে মেখে দেব আর পরিমাণ মতো পানি দিয়ে দেব। লাউ থেকে যেহেতু পানি বের হয়, বেশি পানি দেওয়া লাগবে না। আমি লাউয়ের গায়ে গায়ে থাকে এরকম পর্যায়ে আমি পানি দিয়ে এটা ঢেকে রান্না হতে দেব। মিনিট পাঁচ সাত রান্না হওয়ার পরে পানি যখন এভাবে বলক উঠে আসবে, এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেব।
ডিম দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ডিমটা একটু ভেতরে দিয়ে দেবো। আর অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। রান্নাটা শেষের পর্যায়ে এসছে, আমার পানিটা অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু আমি আর একটু পানি শুকিয়ে নেব। এভাবে ঢাকনা খুলে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নেব পছন্দ মতো হয়ে আসা পর্যন্ত। আর যারা একটু রসালো পছন্দ করেন তারা এই পর্যায়ে রাখতে পারেন। আমি লবণ আর ঝাল চেক করে নিয়েছি, আমার লবণ পারফেক্ট ছিল। আমার রান্নাটাও কমপ্লিট। এবারে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। এভাবে একবার চেষ্টা করুন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। অনেক মজার একটা ডিশ এটা। সবাই আপনারা ভালো থাকুন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আজকে আর কথা বাড়াচ্ছি না, আর একদিন ফিরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।